ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি স্বাস্থ্য বিষয়ক পডকাস্ট শো দ্য ডক্টর'স ডায়েরিতে। আমি ফারজানা তিথি আছি আপনাদের সাথে এবং আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ গোলাম আজম স্যার, বিভাগীয় প্রধান, লিভার ও পরিপাকতন্ত্র বিভাগ, বারডেম জেনারেল হাসপাতাল, ঢাকা। আমরা সরাসরি চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ ফারজানা আপনাকে।
আমি প্রথমেই জানতে চাইব, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট হিসেবে আপনি কি কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন এবং কোনো রোগী কখন বুঝতে পারবে যে তার একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে আসা উচিত?
ধন্যবাদ। আপনার সূচনা বক্তব্য দিয়ে আমরা প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। গ্যাস্ট্রোএন্টারোলজি এইটার বাংলা সমার্থক হচ্ছে পরিপাকতন্ত্র, তবে এর সাথে লিভারও চলে আসে, যদি ওটাকে আমরা হেপাটোলজি আলাদা একটা বিষয়।
হুম হুম।
তো গ্যাস্ট্রোএন্টারোলজি হেপাটোলজি মূলত কাছাকাছি বিষয়। এটা আমাদের দেশে প্রায় আজকে থেকে ৪৫ বছর আগে এই বিষয়টা শুরু হয় তৎকালীন পিজি হাসপাতালে। এখন এটা আমাদের বারডেম সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু এই বিষয়টি পড়াশোনা করা হচ্ছে এবং আমাদের হেপাটোলজি আর একটা বিষয়, আমরা দুটো মিলেই বারডেম হাসপাতালে আমাদের বিভাগের নাম লিভার ও পরিপাকতন্ত্র বিভাগ।
আচ্ছা।
তো এটা নাম বলে দিচ্ছি যে লিভারের রোগ সহ যেগুলো সেগুলো আমরা দেখি এই বিষয়ে। আর হচ্ছে গ্যাস্ট্রোএন্টারোলজি বা পরিপাকতন্ত্র মানে মুখ থেকে আমাদের এরপরে যে ইসোফেগাস, পাকস্থলী, তারপরে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত এবং পায়ুদ্বার বা মলদ্বারে যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু আমাদের দেখার বিষয়।
হুম হুম।
আর আমাদের এটা হচ্ছে আমরা বলি লুমিনাল স্ট্রাকচার, মানে মুখ থেকে পায়ুপথ পর্যন্ত এদের আশেপাশে যে অঙ্গগুলো আছে যেরকম লিভার, তারপরে পিত্তথলি, পিত্তনালী, তারপরে অগ্নাশয় বা প্যানক্রিয়াস, এগুলা এবং কোনো কোনো ক্ষেত্রে স্প্লিন বা প্লিহা, এগুলার রোগগুলার সামষ্টিকভাবে আমরা গ্যাস্ট্রোএন্টারোলজি এবং হেপাটোলজি হিসেবে আমরা বলি।
হুম হুম।
আর মানুষ এই সাবজেক্টে ডাক্তারের কাছে কেন আসবেন?
হুম হুম।
তো এটা আসলে আমি বলবো যে এটা খুবই সিম্পল কতগুলো বিষয়। যেরকম একটা মানুষের ডায়রিয়া বা পাতলা পায়খানা হচ্ছে, আবার উল্টাটা কারো কষা হচ্ছে বা কনস্টিপেশন হচ্ছে, কারো বমি হচ্ছে, কারো পায়খানার সাথে রক্ত যাচ্ছে। তো এগুলো কিন্তু দৃশ্যমান ব্যাপার হয়ে দাঁড়ায়, সেটা যে কোনো বয়সের মানুষেরই হতে পারে। আর কিছু বিষয় আসে যেরকম আপনার পেটে ব্যথা, পেটে ব্যথার যত রকমের কারণ হোক সব কিন্তু আমাদের সাবজেক্টের মধ্যেই আমি যে অঙ্গগুলোর নাম বললাম তার কারণে হয়।
আচ্ছা।
আচ্ছা, এরপরে আসতে পারে আপনার এই মানে মূলত এই বিষয়ের সাথে সংশ্লিষ্ট কিছু উপসর্গ আমরা বলি সিমটমস, যেরকম জন্ডিস, বা জন্ডিস তো এটা বাংলা ইংরেজি আসলে একই শব্দ হয়ে গেছে।
হুম হুম।
জন্ডিস যদি ইংলিশ শব্দ, কিন্তু এটা পাণ্ডুরোগ বলে, কিন্তু পাণ্ডুরোগ মানুষ বেশি চিনে জন্ডিস, আমি জন্ডিসই বলি। তো জন্ডিসটা কিন্তু লিভারের রোগের কারণেই জন্ডিস হয়, এটা ঠিক, কিন্তু লিভারের বাইরেও রোগের কারণে কিন্তু জন্ডিস হতে পারে।
হুম হুম। আচ্ছা।
অতএব একটা মানুষ তো তার জন্ডিস নিয়ে কার কাছে যাবে? প্রথমে সে আমি বলবো যে গ্যাস্ট্রোএন্টারোলজি বা হেপাটোলজি কাছে আসলো, আসার পরে তখন কিন্তু আমরা দেখে বলে দিই জাস্ট কতগুলো টেস্ট বা আমরা একটু ক্লিনিক্যাল হিস্ট্রি বা বয়স, চিন্তা করি যে আপনার ওনার জন্ডিসের কারণটা লিভার নাকি লিভারের বাইরের কোনো কারণ। যেরকম আপনারা জানেন, মানুষও জানে যে থ্যালাসেমিয়া একটা রোগ আছে, তো থ্যালাসেমিয়া তো লিভারের রোগ না, কিন্তু থ্যালাসেমিয়া তো জন্ডিস হয়, অ্যানিমিয়া হয়, অর্থাৎ আমরা কিন্তু হিস্ট্রি নেই, তারপরে কিন্তু বুঝতে পারি, তখন কিন্তু আমরা সংশ্লিষ্ট রক্তবিদ্যা ডাক্তারের কাছে ওনাকে রেফার করি।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো এই জন্য কতগুলা সিমটম হচ্ছে যে একদম আমাদের সাবজেক্ট রিলেটেড, আর কতগুলো হচ্ছে যে আমাদের সাবজেক্টের বাইরে হলেও মানুষ আমাদের কাছে আসতে পারে।
হুম হুম।
যেরকম গায়ে জ্বর হচ্ছে, জ্বরের সাথে পেটে ব্যথা, জ্বরের সাথে পেটে ব্যথা হলে পেটে ব্যথা ডাক্তারের কাছে আসবেন, পেটের ডাক্তারের কাছে আসবেন, কিন্তু তার সাথে ফিভারের কারণ অন্য কোনো আমরা সিস্টেম যদি মনে করি তখন কিন্তু আমরা সেভাবে আমরা যদি আমাদের সাবজেক্ট হয় ভালো, না হলে আমরা অন্য ডাক্তারের কাছে রেফার করি।
আচ্ছা। হুম হুম।
তো আমার মনে হয় গ্যাস্ট্রোএন্টারোলজি হেপাটোলজি সম্বন্ধে এতটুকু মানে ধারণা আমি দিতে চাচ্ছি।